ধরেন আপনি করছেন, তখন দেখবেন আপনার আশেপাশে কেউ নাই, আপনার আপন মানুষগুলোই আপনার কাছে থাকবে না, আপনার থেকে দূরে চলে যাবে। যখনই আপনার বিপদটা শেষ হয়ে যাবে, রে তোর এই সমস্যাটা হয়েছিল তুই আমার জানাইবি না, একটা কলও তো দিতে পারতি। আপনি তাদেরকে তখন এটা বুঝাইতেই পারবেন না, আমার বিপদ দেখেই তুই তোরা আমার থেকে দূরে চলে গেছস। যদি তোরা সত্যি আমার কাছের মানুষ, আপন মানুষ হইতি, আমার বিপদটা বুঝতি, তোদেরকে ফোন দেওয়া লাগবে কে? আপন মানুষকে কখনো ফোন দিতে হয় না বিপদে পড়লে। যাক, ওইগুলো বাদ। তো এই বিদেশে আইসা এমনও দেখলাম, কিছুদিন আগেও আপনারা সবাই দেখছেন অনেক ভাইরাল হয়েছে ইফতার নিয়ে অনেক ঝামেলা। যত বাঙালি আছে আমরা সিসি সিসি করছি ভাই। এই বিদেশে আসলাম 2 বছরের কিছু বেশি হয়, অনেক কিছু দেখছি। এখন বলতে পারেন 2 বছরে কি দেখছি? দেখছি ভাই অনেক কিছু। মালয়েশিয়া আমার কেউ নাই, আমি একা। সত্যি কথা বলতে সত্যি একা। কোম্পানি যখন ব্যাংক হয়ে গেল, কোম্পানি থেকে টাকা মাই খেয়ে বিভিন্ন জায়গায় কাজের জন্য মাথা নত করছি, হাত পাচ্ছি, অনেক কষ্ট করছি, কারো হেল্প পাই নাই। এমনও বলছে অনেকে এখন মানুষের অবস্থা খারাপ, আইলি কে, কেমনে বুঝাবো কেন আইছি। তো যাই হোক, তখন কিন্তু যার কাছেই ফোন দিই প্রথম, কি অবস্থা, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। সবকিছু যখন খুললা বলি তখন বলে দেখ আমারই ডিউটি নাই, 5টা পর্যন্ত হয়, মাঝে মাঝে হয় না, রবিবারে বন্ধ থাকে। সত্যি কথা বলতে ভাই, যে কিছু না করতে পারলে কেউ আপনার পাশে দাঁড়াইব না। আর সমালোচনা এটা তো মানুষের অভ্যাস। আপনি যেটা করতেছেন ওই কে কি বললো কে কি ভাববে এগুলো চিন্তা করেন না, ওইসব চিন্তা করে টেনশন করে না। বিদেশে এমনিই কষ্ট, আর প্রবাসীরা এমনিতে অনেক টেনশন করে, অনেক কিছু নিয়ে ঋণ করে বিদেশে আসে, টাকার প্রবলেম থাকে, সংসারের ঝামেলা থাকে, নানা আর অনেক কিছু, ওইগুলো নাই বললাম। অনেক সমস্যার সম্মুখীন হইতে হয় এই প্রবাসে যারা নতুন আসে। তো থাকতে থাকতে অবশ্যই একটা কিছু হয়ে যায়, অনেকের ধৈর্য কুলায় না, অনেকের এই থাকলেও কিছু হয় না। এটা পুরোটাই নির্ভর করে কপালের উপরে, আল্লাহ ভাগ্যে কি রাখছে, কার কোন জায়গায় রিজিক রাখছে, ওইটার উপর নির্ভর করে। একটা কথা মাথায় রাখেন, আপনি যেটা করতেছেন ওইটা ঠিক আছে, আপনি ঠিক পথেই আছেন, ওই পথে আগান। কিছু কিছু মানুষ আছে ভাই আপনার সাথে এমনভাবে মিশবে মনে হবে ও আপনার এত আপন। একটা কথা মাথায় রেখেন, কেউ কারো আপন হয় না এই প্রবাসে। আপনি দিতে পারলে ভালো, না দিতে পারলেই খারাপ, এটাই বাস্তব। এই দুনিয়াতে এমন মানুষ বেশি পাইবেন নিজের বুঝটাই সব থেকে বেশি বুঝে, নিজেরটাই সব, তার কাছে পরের কোনো মূল্য নাই, পরের কোনো কিছু দাম নাই। এই দুনিয়াতে কখনো এমন মানুষ পাইবেন না যে পরের জন্য চিন্তা করে, সবসময় সবাই নিজেরটাই চিন্তা করে, আমি আমারটাই চিন্তা করবো, এটাই নিয়ম। আপনি কি করেন না করেন ওইটা কখনোই অন্যের কাছে মূল্যবান হবে না। যে যেটা করে যতটুকু করে তার কাছে ওইটাই মনে হইব হ্যাঁ সব থেকে বেশি করে। কখনোই আপনি কি করেন ওইটা তার কাছে তার মনে হইব সেই সব করে, এইটাই নিয়ম। যদি বিশ্বাস না করেন তাহলে আপনার কাছে ভিতরে আপন মানুষকে কিছু টাকা ধার দিয়ে দেখেন, এরপর কিছুদিন পরে চান, দেখবেন সম্পর্কটা কেমন থাকে, এরকমের একরকমের থাকে কিনা, কখনই না। তো ভাই এটাই শেষ কথা, কেউ হেল্প করবে না, নিজেরটা নিজের গইরা নিতে হইব, নিজেরটা নিজের গইরা নিতে হইব। এটা তো বাস্তব প্রমাণ পাইলেনি। এই যে মালয়েশিয়া ইফতার নিয়ে যাওয়া হইলো, সবাই সমালোচনা করছি, কিন্তু এই মালয়েশিয়াতে এখনো অনেক মানুষ আছে কাজ না করে থাকতেছে, কাজ নাই তাদের, তাদের পাশে কিন্তু কেউ দাঁড়াই গেছে না। চাইলেই কিন্তু যাদের কাজ নাই, যারা বিপদে আছে, তাদের বিপদটা দূর হয়ে যেতে পারে। এমন এই মানুষের লোক আছে, কখনো বিপদে পাশে পাইবেন না, আপনার বিপদ দূর হয়ে যাক, অনেকেরই পাইবেন। যদি উপকার করার কেউ ইচ্ছে থাকে ফোন দিতে হয় না, এমনিতেই উপকার হয়। কারণ ইফতার খাইতে গিয়ে যখন বাঙালিরা সমালোচনা হয়েছে, কেউ ফোনটা বলে না, বাঙালিরা গেছি আমরা তো সবাই মিলে যাত্রায় করছি। এই মানুষ এমন লোক আছে, চাইলে যা এখানে বসে আছে বর্তমানে বেকার, কাজ নাই, তাদেরকে কাজে লাগাইতে পারে, লাগাইবো না। বাঙালি কপালাদের কথা কয়ে তো লাভই নেই, তারাই মানুষের বস। মানুষের আইন কারণ এত করা না হলে এরকম মানুষ আছে মালয়েশিয়ায় কফলাদেরকে মাইরে লাগে সত্যি। তো ভাই একটা কথা মাথায় রাখবেন, সবসময় নিজের চিন্তা করবেন, নিজের নিয়ে ভাববেন, তাইলে ভালো থাকবেন। ওই পরে কি বললো ভাবলো, তাইলে ভালো থাকতে পারবেন না, টেনশনে মরে যাবেন।